বুঝলে গিন্নি, ভাবছি বাড়ির পাশে একটা মিষ্টির দোকান ঘর দেবো। দিনকাল যা পড়েছে, এই মাথায় করে ঘাড়ে করে মিষ্টি তেমন বিক্রি হচ্ছে না গো। তুমি কি বলো?
মন্দ হয় না তেমন। বলি, এ গায়ে তো তোমার একখানা নামডাক আছে না, পরাণ ময়রার মিষ্টি, স্বাদে অমৃতের সৃষ্টি, রসগোল্লা ক্ষীরমোহন ল্যাংচা খাবি আয় বুড়ো থেকে বাচ্চারা।
<laughs> জব্বর একখানা ছড়া কাটলে গো। তাহলে কাল ভোর থেকেই দোকান ঘর বানানোর কাজে লেগে পড়ি, কি বলো গিন্নি?
হুম হুম, সেই ভালো। এই কথায় আছে না, শুভ কাজে বিলক্ষণ করতে নেই। পরাণ ময়রা দোকান ঘর বানানোর কাজ শুরু করে দিল। দেখতে দেখতেই তাদের মিষ্টির দোকান তৈরি হয়ে গেল। পরাণ লেগে পড়ল মিষ্টি তৈরির কাজে। ক্ষীরমোহন, রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া, জিলেপি, সন্দেশ, দই, সব ধরনের মিষ্টি তৈরি হলো পরাণের দোকানে। ছানা বানানোর কাজে লক্ষ্মী তাকে সাহায্য করলো। পরাণের দোকানে প্রথম দিনেই ভালোই বিক্রি হলো।
বুঝলে গিন্নি, প্রথম দিনে জব্বর মিষ্টি বিক্রি হয়েছে গো। কাল থেকে আরো বেশি করে মিষ্টি বানাবো, ভোর থেকে কাজে লেগে পড়বো।
আচ্ছা, সেই হবে খন। পরদিন আবারও পরাণ ও লক্ষ্মী মিষ্টি বানাতে শুরু করলো। রসগোল্লার সুবাসে যেন আশপাশ মিষ্টি গন্ধে ভরে উঠল। ঠিক সেই সময়ই উড়ে বোনের বাড়ি যাচ্ছিল মেছো পেতনি। রসগোল্লার গন্ধে সেও পাগলের মতো হয়ে গেল মিষ্টি খাওয়ার লোভে।
গোল্লা গোল্লা রসগোল্লা, জিভে আনলো পানি, মনে সুখে মিষ্টি খাবো, আনন্দেতে নাচি, এ সুযোগ ছাড়ি কেন? অনেক হয়েছে বন পিরিতি, বনের বাড়ি চুলোই যাক, পেতনি তুই গাছে থাক।
পেতনি মিষ্টির দোকানের পাশেই তেঁতুল গাছে থাকতে শুরু করে দিল।
ও গিন্নি, দেখো আজ রসগোল্লাটা থেকে কি সুন্দর সুবাস বেরোচ্ছে। আজ বোধহয় সবগুলো মিষ্টিই বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, সেই হবে খন।
দূর দূর ছাই, কিছুই তো মাথায় আসছে না, মিষ্টি খাবো কিভাবে? হুম, পেয়েছি পেয়েছি, গোল্লা খাবো, হাড়ি হাড়ি খেতে নতুন বেশ ধরি।
মুহূর্তের মধ্যেই মিষ্টির হাঁড়ি ফাঁকা হয়ে গেল।
গিন্নি, এদিকে এসো জলদি। হায় হায়, কি সর্বনাশ হলো গো!
পরাণ ও লক্ষ্মী অবাক হয়ে গেল। হ্যাঁ গো, মিষ্টি কোথায় গেল? আচ্ছা, যা হবার হয়েছে, কাল বরং আবার বানাবো। তারা পরদিন আবারও রসগোল্লা বানালো। ঠিক এইভাবে সাত আট দিন সব মিষ্টি উধাও হয়ে গেল।
না না, এভাবে চলতে থাকলে আমি ফতুর হয়ে যাব গো, ব্যবসা লাটে উঠে যাবে।
আচ্ছা শোনো, কাল আমরা দুজনেই হাঁড়ি ভালো করে পাহারা দেব। যাই হোক না কেন চোর আমাদের ধরতেই হবে।
এত সহজ আমাকে ধরা পারবি না কিছুই তোরা। ওরে আমার মাথা মোটা, মাছি হয়ে আমি তোদের ক্ষতি করি।
পরদিন কড়া নজর রাখলো তারা দুজন। হঠাৎই লক্ষ্মী দেখলো একটা মাছি হাঁড়িতে বসতেই দ্রুতই মিষ্টির হাঁড়ি খালি হয়ে যাচ্ছে। সে পরাণকে তখন কিছুই না বলে বাড়ি ফেরার পর রাতে পরাণকে সবটা বুঝিয়ে বলল।
কি বলছো গো? চলো আমরা ওঝার কাছে যাই, যে সবটা খুলে বলি।
সবকিছু শুনে ওঝা ভাবল এটা কোনো পেতনি বা শাকচুন্নির কাজ। ওঝা তাদের মন্ত্র পড়া কিছু মিষ্টি দিল একটা কৌটোয় করে, আর বলল,
শোন, মাসিটা বসতেই ঢাকনাটা লাগিয়ে দিবি আর আমার কাছে দিয়ে দিবি, আমি বেটাকে শাস্তি দেবো।
ওঝার কথা মতো মিষ্টির কৌটাটা পরের দিন সকালে দোকানে রাখা হলো।
আহ, আজ রসগোল্লার কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে। যাই, তাড়াতাড়ি যাই, আর সামলে থাকতে পারছি না।
পেতনিটা মাছির রূপে মিষ্টি খেতে গেলেই লক্ষ্মী দ্রুত ঢাকনাটা দিয়ে মিষ্টির কৌটাটা লাগিয়ে দিল। এরপর থেকে পরাণদের আর কোনোই সমস্যা রইল না। তারা সুন্দর করে মিষ্টির ব্যবসাটা করতে লাগলো।